এই লাইটগুলো আমরা দিয়ে থাকি। এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এটা ওসাকা কোম্পানি, 1 বছরের ওয়ারেন্টি। আর এইটা আপনারা পাবেন 7 ওয়াট। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের আরও একটি কাজ আমরা কিভাবে সুন্দর করে কমপ্লিট করার চেষ্টা করতেছি। আর এটা হচ্ছে গাবতলী, এটা হচ্ছে মিরপুর এরিয়াতে গাবতলীতে। মামা আসসালামু আলাইকুম, কি ডিজাইন আমরা করতেছি বলেন তো?
আসসালামু আলাইকুম। Emboss design.
Emboss design প্রিয় দর্শক। আর হচ্ছে উপরে দেখতে পাচ্ছেন একটা সিলিং ডিজাইন, এটা হচ্ছে প্রোফাইল লাইট। হ্যাঁ, এখানে প্রোফাইল লাইট হবে, যখন কালার হবে এবং লাইট কমপ্লিট হবে তখন কিন্তু অনেক সুন্দর লাগবে। আর এইখানে হচ্ছে একটা ক্যাবিনেট, টিভি ইউনিট, আর এখানে হচ্ছে একটা টিভি বসবে, যেটা হচ্ছে বিশেষ করে বাইরে যদি সিসি ক্যামেরা থাকে, ওখানে যে অফিস যেহেতু ওখানে বসে এখানে দেখতে পারবে কে আসলো বাইরে। আর উপরে তো আমরা সিলিংয়ে এখানে চারপাশে স্পটলাইট দিয়ে দিচ্ছি। আর এখানে প্রোফাইল লাইটটা যখন জ্বলবে তখন কিন্তু অনেক ইউনিক, অনেক সুন্দর লাগবে। আর এইখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা স্যার যে বসবে এখানে টেবিল এবং চেয়ারের পিছনে এখানে লাইটিং থাকবে, দুই সাইডেই লাইটিং থাকবে। আর এখানে আর একটা লাইটিং দেবো যেটা ওয়াল ওয়াশার বলে, সেটা দিব। আর হচ্ছে টোটাল যখন কমপ্লিট হবে তখন এই অফিসটা আমার মনে হয় অনেক সুন্দর হবে, অনেক লাক্সারিয়াস একটা হচ্ছে অফিস হবে। কারণ উপরে যে সিলিংটা এটা একেবারে হোয়াইট কালার এবং প্রোফাইল লাইট দেওয়া হবে, আবার নিচে তো স্পটলাইট আছেই। টোটাল সব কিছু মিলে কিন্তু অনেক নাইস হবে। এবং দেয়ালে দেখতে পাচ্ছেন আমরা অ্যাম্বুশ ডিজাইন করে দিচ্ছি, তো সব কিছু মিলে একটু ইউনিক হবে এবং অনেক সুন্দর হবে। এই ডিজাইনগুলো করিয়ে নিতে পারবেন বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে। এরকম একটা অফিস ডিজাইন করতে আপনাদের 1.5 থেকে 2 লক্ষ টাকা খরচ হবে এরকম সিলিং ডিজাইন। এখানে হচ্ছে ব্যাক সাইড প্যানেলিং, স্যারের পিছনে আবার এখানে টিভি ইউনিট, এবং এইখানে হচ্ছে এই যে অ্যাম্বুশ, 1.5 থেকে 2 লক্ষ টাকা খরচ হবে। আবার যদি কেউ একটু কম খরচে নেবেন, আচ্ছা আলাদা আলাদা বলি, এরকম যদি সিলিং করেন রং লাইট সহ 450 টাকা স্কোয়ার ফিট। এটা কেমন হবে আমি সাইডে আমাদের দেখলাম, এই সাইডে একটু কমের মধ্যে আমরা করতেছি, দেখতে পাচ্ছেন এই পাশে হচ্ছে একেবারেই কমের মধ্যে শুধু হাফ সিলিং। দেখি এখানে অন্ধকার, মানে এটা হচ্ছে লাইট নাই, আমরা লাইট লাগাচ্ছি এখানে, এখানে লাইট লাগাচ্ছি। এই যে লাইট একটা লাগাইছি অলরেডি, এই যে একটা লাগাইছি, আর এই পাশে একটা লাগাইছি। আর সাথে আছে আমাদের ইউনুস। ইউনুস সবার একটা সালাম দিয়ে দাও। ওয়ালাইকুম সালাম, আমাদের সহযোগী। আর এই যে লাইট, এটা 1 বছরের গ্যারান্টি। হ্যাঁ, ওসাকা কোম্পানি, একটু লেখা দেখা যায়, ওসাকা কোম্পানি 1 বছরের ওয়ারেন্টি আছে। এই লাইট সহকারে সিলিং 350 টাকা পার স্কোয়ার ফিট। প্রিয় দর্শক, এখানে এই লাইটগুলো আমরা দিয়ে থাকি। এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এটা ওসাকা কোম্পানি, 1 বছরের ওয়ারেন্টি। আর এইটা আপনারা পাবেন 7 ওয়াট। হ্যাঁ, আমরা যে বলে থাকি 7 ওয়াট, এই যে এই লাইটটা, হ্যাঁ 1 বছরের ওয়ারেন্টি। আর যে ফিতা লাইট বলে থাকি, এই যে দেখতে পাচ্ছেন এই ফিতা লাইট, এটা হচ্ছে ফিতা লাইট প্রিয় দর্শক, এটা একটু মোটা, হ্যাঁ 12 মিলি। আপনারা এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে, এই সিলিংয়ের সাথে পাবেন। এই যে বলি যে 350 টাকা 400 টাকা কী কী দিব, এগুলো দিয়ে সব কিছু সহ পাবেন। তো প্রিয় দর্শক, এই রুমটা তো কিন্তু এরকমই হবে। এই রুমটা স্যার একটু এদিকে আসেন, এদিকে আসলে ভালো হয়। তো প্রিয় দর্শক, আমরা এখানে যার সাথে কথা বল, এই বিশেষ করে যিনি অনার, আমরা তার সাথে ইনশাল্লাহ একটু কথা বলবো, আমরা জানবো তার কাজটা আমরা কেমন করতেছি। একটু লেট হচ্ছে আমাদের কমিটমেন্ট অনুযায়ী, যে টাইম মতো আমরা এই করতে পারতেছি না, তারপরও স্যারের সাথে আমরা একটু কথা বলবো ইনশাল্লাহ। তো স্যারের বক্তব্য শুনবো যে আমাদের কাজগুলো কেমন হচ্ছে। তো প্রিয় দর্শক, স্যার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ও রহমতুল্লাহ। কেমন আছেন? আচ্ছা ভালো আছি
আলহামদুলিল্লাহ। স্যার আমাদের কাজগুলো করতেছি, আপনার কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, ভালোই হচ্ছে, সুন্দর করছে আপনারা। হ্যাঁ, রংটা আনকমন, হ্যাঁ অ্যাম্বস কালার, হ্যাঁ ভালো লাগতেছে।
এটা তো অ্যাম্বুশ কালার, হ্যাঁ
আমার ফাইনালি দিবেন পরে না?
এখনো কিন্তু ফাইনাল হয়নি, জি ফাইনাল লাক্সারি দিব।
আচ্ছা করেন, ভালো সুন্দর লাগতেছে, খারাপ না।
আচ্ছা আচ্ছা, তো মূলত প্রিয় দর্শক স্যার তো ইউনিক চাচ্ছে যে আমার কাজটা একটু ডিফারেন্স হোক, আর আমরাও কিন্তু সেই চেষ্টা নিয়ে কাজগুলো এগিয়ে যাচ্ছি।
আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। হ্যাঁ।
আর উপরের সিলিংটা তো হবে অসাধারণ, যখন আমাদের প্রোফাইল লাইট লাগানো হবে। এখানে স্যার একটা খুব সুন্দর জার কিনে নিয়ে আসছে স্কোয়ার, তো এটা কমপ্লিট হলে আমরা আবার দিব ভিডিওটা, আপনারা আমাদেরকে ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। নেক্সট প্রত্যেকটা ভিডিও পেয়ে যাবেন। যারা কাজ করাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং চলে আসবেন আমাদের ঠিকানায় ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা 20 নং শোরুম। আর যারা আসতে পারবেন না, প্রবাসে থাকেন ভাই, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কী কাজ করাবেন বলবেন, আমি ডিজাইন ডাটা পাঠাবো, কোনটার কত টাকা রেট বলবো, যদি রেট পছন্দ হয় তখন আমাকে ডাকবেন। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।